নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব ডিমের একঘেয়েমি ঝোল ঝাল থেকে একটু অন্যরকম একটা রেসিপি। খেতে ভীষণ সুন্দর হয়, অবশ্যই ভাতের সাথে ট্রাই করতে পারেন। খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব কম উপকরণে। রেসিপি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে আমি 4টে ডিম সেদ্ধ করে রেখেছি। এবার ডিমের খোসাগুলোকে প্রথমে একটু ছাড়িয়ে নেব। ডিমের খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নেওয়ার পর ডিমগুলোকে আমি দু অর্ধেক করে কেটে নিচ্ছি। দু অর্ধেক করে ডিমগুলো করে নিলে কিন্তু ডিমটা খেতেও বেশ স্বাদ হয়, সেই জন্য ডিমটাকে দু অর্ধেক করে কেটে নিচ্ছি। চাইলে আপনারা কিন্তু এই রেসিপিটা গোটা ডিম দিয়েও করতে পারেন। এবার দেখুন, ডিমগুলোকে দু অর্ধেক করে কেটে নেওয়ার পর ডিমের ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু করে লঙ্কার গুঁড়ো, দেব একটু সামান্য করে লবণ আর দেব একটু হলুদ গুঁড়ো। এগুলো ডিমের ওপর দিয়ে দিয়ে দিলে ডিমটা খেতে স্বাদ হবে। এবার একটা মশলা করে নেব। মিক্সিং জারের মধ্যে 1.5 চামচ পোস্ত, 1 চামচ নিচ্ছি কালো সর্ষে। এবার এটাকে শুকনো ঘুরিয়ে নিয়েছি। শুকনো ঘুরিয়ে নেওয়ার পর একটা পেঁয়াজের অর্ধেক দিয়ে দিলাম, 5 কোয়া 6 কোয়া মতো রসুন দিলাম আর দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। অল্প একটু জল দেব আর সামান্য একটু লবণ দিয়ে এটাকে আমি এবার পেস্ট করে নেব। সর্ষে, পোস্ত, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা একসাথে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে অর্ধেক করে রাখা ডিমের মধ্যে যে মশলা মাখিয়ে রেখেছিলাম সেগুলোকে একটু ভেজে নেব। ডিমের যে দিকটায় কুসুম রয়েছে সেই দিকটা যদি তেলের মধ্যে দেন তাহলে কিন্তু কুসুমটা বেরিয়ে আসবে না। কুসুমটা প্রথমে কুসুমের দিকটা যদি একটু প্রথমে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু কুসুমটা খুব সুন্দর থাকে। এবার দেখুন সবকটা ডিমই আমি এইভাবে দিয়ে, আর ডিমগুলো কিন্তু বেশিক্ষণ ভাজবো না, এই মিনিট খানেক একটু এপিট ওপিট করে নেব। কয়েক সেকেন্ড একটু রেখে দিয়েছিলাম, এবার আবার একটু উল্টে দিচ্ছি আরেক দিকটা। 10 থেকে 20 সেকেন্ডের মতো করে আমি এক একটা পিঠকে রেখে দিচ্ছি ডিমটাকে ভাজার জন্য। এরকম করে আমি 1 মিনিট মতো ডিমটাকে দু পিটি ভালো করে ভেজে নিয়ে এবার ডিমগুলোকে উঠিয়ে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, এগুলোকে উঠিয়ে রেখে দিচ্ছি। এবার এই যে ডিম ভাজার যে তেলটা রয়েছে এই তেলের মধ্যেই দিয়ে দিলাম বেটে নেওয়া মশলার পেস্টটা। এই মশলার মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দেব আর সামান্য একটু মিষ্টি দেব।
এক চামচ দই দেব। এবার ভালো করে এই মিশ্রণটাকে এই মশলা পেস্টের সাথে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আঁচটাকে এবার জ্বালিয়ে দেব। আমি কিন্তু গ্যাসটাকে অফ করে দিয়েছিলাম, কারণ যেহেতু দইটা অ্যাড করেছি, দইটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর তারপরে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অন করেছি। আঁচটাকে একদম কমে রেখে আস্তে আস্তে মশলাটাকে কষিয়ে নিতে হবে, কারণ এর মধ্যে কিন্তু মশলাটার মধ্যে যেহেতু পেঁয়াজ রসুন রয়েছে, একটু ভালো করে না কষালে কিন্তু কাঁচা গন্ধ বেরোবে। আবার সর্ষে পোস্ত রয়েছে, খুব হাই হিটে ভাজবেন না, তাহলে জ্বলে গেলে তিতো হয়ে যাবে। একদম আঁচ কম রেখে আস্তে আস্তে মশলাটাকে কুক করতে হবে। দেখুন মশলাটা বেশ কষানো হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে যে তেল ছাড়তে শুরু করেছে। মশলা থেকে সুন্দর তেল ছাড়তে শুরু করেছে যখন, এবার এর মধ্যে আমি অ্যাড করে দেবো সামান্য একটু জল। অল্প একটু জল দিয়ে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি তো ঝোল হবে না, হালকা একটা গ্রেভি গ্রেভি হবে। সেই ঝোলটা দিয়ে ভালো করে ফুটতে দিয়ে এবার আমি ভেজে রাখা অর্ধেক ডিমগুলোকে অ্যাড করে দেবো। ডিমগুলোকে দিয়ে এবার হালকা হাতে মিক্সড করব। ডিমের কুসুমের দিকটাকে একটু এপিটোপিট করে দেবো, যাতে মশলাগুলো ডিমের মধ্যে চলে যায়, মশলার স্বাদটা। ডিম দিয়েও কিন্তু খুব বেশিক্ষণ ফোটাবো না, 2-1 মিনিট একটু নাড়াচাড়া করেই এটাকে নামিয়ে নেব। এবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম। এবার এটাকে একটু ঢাকা চাপা দিয়ে হতে দেব। মিনিট খানেক আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। আস্তে আস্তে দেখুন ঝোলটাও ফুটে উঠেছে, ঝোলের থেকে যে তেলটা সেটাও সেপারেট হয়ে গেছে। এবার নামানোর আগে আমি 1 চামচ দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা দিয়ে একটু হালকা হাতে মিক্সড করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো কিছুক্ষণের জন্য। একটু ঠান্ডা হওয়ার পর তারপর এটাকে খুলে সার্ভ করে নেব।
ডিমের আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজের বন্ধুরা ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করুন। রেসিপিটা।